হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো যা আপনারা আগে কখনো দেখেননি। এটি হলো রেলের টার্ন টেবিল। অর্থাৎ আপনারা এতদিন শুনছেন যে ইঞ্জিন কিভাবে ঘোরানো হয়। যখন একটা উল্টা ইঞ্জিন থাকে তখন ইঞ্জিনটিকে সদর করার জন্য এই টার্ন টেবিল ব্যবহার করা হয়। আজকে আপনাদেরকে বিস্তারিত দেখাবো, ভিডিওর সাথেই থাকুন। বন্ধুরা, এইটাই হচ্ছে টার্ন টেবিল। তা দেখতে একটি পুকুরের মতো দেখায়। আপনারা দেখছেন যে নিচে একটা রেল লাইন থাকে, উপরে একটা হাতল থাকে। এই হাতলের সাহায্য ইঞ্জিনটিকে টার্ন করা হয়। অর্থাৎ এই যে যে সম্পূর্ণ টেবিলটা দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণ টেবিলের উপরে একটা ইঞ্জিন রাখা হবে প্রথমে, এবং ইঞ্জিনটি রাখার পরে এই হাতলের সাহায্য এই টার্ন টেবিলটিকে নিচে থাকা রেলিংয়ে রেলিংয়ের উপরে, এই বৃত্তাকার সার্কেলের উপরে, এই দেখেন এই যে রেল লাইন, এই বৃত্তাকার রেল লাইনের উপরে ওই যে চাকা দেখতে পাচ্ছেন, এই চাকা দিয়ে ঘোরানো হয়। ফলে ইঞ্জিনটি টার্নিং হওয়ার কারণে সেটি উল্টা থেকে সদর হয় এবং ওয়ার্কিংয়ে সদরভাবে ওয়ার্কিং করা যায়। সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টার্ন টেবিলটির দৈর্ঘ্য একটা ইঞ্জিনের দৈর্ঘ্য হয়ে থাকে। ফলে ইঞ্জিনটি ওঠানোর পরে যখন ঘোরানো হয় তখন সেক্ষেত্রে কোনো অসুবিধা হয় না এবং সহজেই ইঞ্জিনটিকে ঘোরানো যায়। এই টার্ন টেবিলটির উভয় পাশে দুইটি চাকা থাকে এবং এই বৃত্তাকার সার্কেলের উপর এই চাকা দুইটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে যা ঘোরার মাধ্যমে ইঞ্জিনটিকে ঘোরাতে সমর্থ হয়। এবং এই যে হাতলটি দেখতে পাচ্ছেন, এই হাতলের সাহায্য ইঞ্জিনটিকে ফোর্স করে ঘোরানো হয়। উভয় পাশে খাঁজ কাটা থাকে, এমনভাবে খাঁজ কাটা থাকে, ফলে টার্ন টেবিলটিকে সহজেই এই সার্কেলের উপরে ঘোরানো যায়।